দশ বছর যারা বিদেশ পড়ে রয়েছেন, এর মধ্যে বাড়িতে ছুটিতেও যান নাই, বিয়া শাদিও করেন নাই, যা টাকা পয়সা ইনকাম করছেন অন্ধবিশ্বাস কইরা সব টাকা পয়সা পরিবারের হাতে তুইলা দিছেন, নিজের কাছে একটা টাকা পয়সাও রাখলেন না। যা টাকা পয়সা বাড়িতে দিলেন ওই টাকার কোনো খোঁজখবর রাখলেন না যে ওই টাকা পরিবারে কি করতেছে। এখন মনে মনে প্লান করতেছেন যে দশ বছর তো বিদেশ করলাম, অনেক টাকা পয়সা কামাইছে, এখন দেশে কি যাইয়া কিছু একটা কইরা খায়। এই উদ্দেশ্য নিয়া একবারে বাড়িতে চইলা গেলেন। বাড়িতে যাওয়ার পর দেখতেছেন যে আপনি যে টাকা পয়সা দিলেন ওই টাকা পয়সার কোনো হিসাব কিতাব নাই, হাদিস কলম নাই। পরিবারে বলতেছেন যে আমি তো একবারে চলে আসছি, এখন দিশে একটা কিছু কইরা খামো, আমাকে কিছু টাকা পয়সা দাও। তখন পরিবার বলতেছে যে তুমি যে টাকা পয়সা দিছো ওই টাকা পয়সা দিয়া তোমার ছোট ছোট ভাই বোনদেরকে মানুষ করছি, আমরা চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, এখন তো বাজান তোমার কোনো টাকা পয়সা আর আমাদের কাছে নাই, এখন আমরা কোথায় থেকে দেব? তখন আপনার কি মাথায় হাত, বাঙ্গা একটা হারিকেন নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করতেছেন। এখন আপনার কাছে টাকা পয়সাও নাই যে অন্য দেশে আবার উড়াল দিবেন। এখন সামনে শুধু একটা অন্ধকার ভবিষ্যৎ দেখতেছেন আর হাতে একটা বাঙ্গা হারিকেন নিয়ে ঘুরতেছেন। যে সকল প্রবাসী ভাইরা দশ বছর ধরে, অনেকের দিয়ে বিশ বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত দেশেও যান না, টাকা পয়সা বাড়িতে দিতেছেন, নিজের কাছেও রাখেন না, টাকা পয়সা বাড়িতে যে দিলেন তার হিসাবপত্র নিতেছেন না, বাইরে আপনাদের জন্য অচিরে অপেক্ষা করতেছে, হাতে একটা বাঙ্গা হারিকেন আর অন্ধকার ভবিষ্যৎ। এই সকল প্রবাসীদেরকে বলবো, ভাই এখনো সময় আছে, নিজেরা শুধরান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান।